নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। প্রায় সমস্ত স্থান জুড়ে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, আজ উত্তরবঙ্গে বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে। এদিকে উত্তরবঙ্গে হিমঘর খুলতে শুরু করবে পনেরোই মের পর থেকে। যে পরিস্থিতিতে শুধুমাত্র এখন দক্ষিণবঙ্গে ডাম্পের আলু মজুত রয়েছে, কিছু স্থানে উত্তরবঙ্গেও মজুত রয়েছে আলু, তার খুব সামান্য পরিমাণে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের বৃদ্ধি পেয়েছে আলুর দাম। গতকালকের তুলনায় আজ আলুর দাম বস্তাপ্রতি কুড়ি থেকে তিরিশ টাকা, কোথাও কোথাও চল্লিশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, উত্তরবঙ্গেও আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে। আজ উত্তরবঙ্গে আলুর দাম বস্তাপ্রতি দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে চাহিদা অনুযায়ী। পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়ছে। দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত মোকামে বাড়তে শুরু করেছে এবং উত্তরবঙ্গের আলুর চাহিদা আসাম, ত্রিপুরা এবং নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে বাড়ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ আগামী দিনে যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটি, নিত্যানন্দপুর এলাকাতে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। আজ এই স্থানে বস্তাপ্রতি কুড়ি থেকে তিরিশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা এবং ডালা হিসাবে সাতশো টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা আছে কোতুলপুরে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা আছে বর্ধমান জেলার জামালপুরের বিভিন্ন এলাকা জুড়ে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা, গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা।
হুগলি জেলার কামারপুকুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চান্ন টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা হিসাবে ছশো আশি টাকা। আজ বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা এবং ডালা হিসাবে ছশো আশি টাকা। আজ এই অবস্থায় হুগলি জেলার সিঙ্গুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে আজ হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হেমালিনী হিসাবে ছশো টাকা। আজ হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পঁচিশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারের সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঁচাত্তর টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা। আজ এই পরিস্থিতিতে ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি সাতশো টাকা পর্যন্ত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম চাহিদাকে ভিত্তি করে ঊর্ধ্বমুখী রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।